যারা আমার নীতিকে অনুসরণ করে চলবে, সাফল্য তাদের হাতের মুঠোয় হবে, তাদের জীবন সবসময় সুখ ও শান্তিতে কাটবে। তারা কখনোই যে কোনো পরিস্থিতিতেই হার মানবে না, বরং যে কোনো অপরিস্থিতির মোকাবিলা করে জীবনের চরম সাফল্য অর্জন করতে পারবে। তোমরা আমার নীতি কথাগুলি শোনার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যে বাবার সেবা করবে, গৃহকর্তা সে যে গোটা পরিবারের খেয়াল রাখে, বন্ধু সে যাকে বিশ্বাস করা যায়, স্ত্রী সে যে সংসারকে সুখে রাখবে। প্রত্যেকে যদি নিজের নিজের দায়িত্ব পালন করে, তাহলেই জীবন সুখে ও শান্তিতে অতিবাহিত হয়। নিজের লক্ষ্য অর্জনের জন্য মানুষকে সিংহের মতো আচরণ করতে হবে। সিংহ সব সময় তাঁর দৃষ্টি শিকারের উপর নিবদ্ধ রাখে, শিকারের উপর সম্পূর্ণ মনোযোগ দিয়ে রাখে এবং আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে প্রতি মুহূর্তে। সেরকম মানুষকেও তার সমস্ত শক্তি ও মনোযোগ তার লক্ষ্যের দিকে স্থির রাখতে হবে। মানুষের প্রকৃতি খুব একটা সরল ও সাদাসিধে না হওয়াই ভালো। ঠিক যেমন জঙ্গলে সোজা খাড়া উঠে যাওয়া গাছেরাই আগে কাটা পড়ে, ঠিক তেমন চতুর মানুষরা নিজেদের লাভের জন্য আগে সহজ সরল মানুষদেরই নিশানা বানায়। ঠিক যেমন বিষের মধ্যে থেকেও অমৃত বের করা সম্ভব, তেমনই সব খারাপ সময়ের মধ্যেও কিছু না কিছু ভালো আছে। ধুলোর মধ্যে সোনা পড়ে থাকলেও তার মূল্য কমে যায় না। সেই রকমই তোমার থেকে নিচু মানের লোকের পরামর্শ নেওয়া অনেক সময় ভালো। কোন ধরনের মানুষের থেকে দূরে থাকবে? সঙ্গী চেনার কিছু সহজ নিয়ম, কিছু বিশেষ চারিত্রিক রূপ বিচার করেই বন্ধু বাছাই করবে, না হলে বিপদে পড়তে হতে পারে। যারা খুব মিষ্টি কথা বলে, এই ধরনের লোকদের থেকে সবসময় সাবধান থাকা দরকার। কথায় বলে দুষ্টু লোকের মিষ্টি কথা, এই ধরনের লোকেরা তাদের নিজেদের স্বার্থে যে কোনো স্তরে যেতে পারে এবং যে কোনো সময় তোমাকে ঠকাতে পারে। তাই এই জাতীয় লোকদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখবে। যারা নিজেদের কথার দাম রাখে না, যারা সবসময় তোমার হ্যাঁতে হ্যাঁ বলে বা যে কোনো কিছুর জন্য তোমাকে বড় প্রতিশ্রুতি দেয়, তোমারও উচিত এই ধরনের লোকদের থেকে যথাযথ দূরত্ব বজায় রাখা, কারণ এই ধরনের লোকেরা সময় হলে তোমার কাজে আসে না এবং তারা প্রয়োজনের সময় তাদের প্রতিশ্রুতি থেকে ফিরে যায়। যারা তোমার সামনে তোমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু তোমার পিছনে তোমার খারাপ করে বা তোমার সাথে খারাপ করতে পিছপা হয় না, সেই মানুষদের থেকেও দূরে থাকতে হবে। এই ধরনের লোকেরা যে কোনো সময় তোমার ক্ষতি করতে পারে এবং সমাজে তোমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। যারা অত্যধিক প্রশংসা করে তারা প্রায়শই তাদের সুবিধার জন্য মিথ্যা প্রশংসা করে তাদের কাজ করিয়ে নেয়। এই ধরনের লোকেরা তোমার গুণাবলীর সাথে নয়, তোমার অবস্থান এবং প্রতিপত্তির সাথে জড়িত। এই ধরনের লোকদের সাথে থাকলে তুমি বাস্তব জীবন থেকে দূরে সরে যাবে, তাই তাদের থেকে দূরে থাকো। নোংরা এবং ভুল অভ্যাসের লোকের থেকে দূরত্ব বজায় রাখো। এই ধরনের লোকের সঙ্গ ভালো নয়, এটা তোমার ভালো ভাবমূর্তি নষ্ট করে, যার কারণে তোমার সুনামি শুধু খারাপ হয় না, মানুষ তোমার থেকে দূরে সরে যেতে থাকে। অনেক সময় এক বা দুটি মিথ্যা বলা স্বাভাবিক। এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখো যারা প্রায়শই মিথ্যা বলে। এই ধরনের লোকেরা যে কোনো সময় বড় সমস্যায় ফেলতে পারে। এছাড়াও যে কারো সামনে তোমাকে বিব্রত করতে পারে।
এবার আমার।
নীতিবাক্যগুলি মনোযোগ সহকারে শোনো। যে রাজা শত্রুর গতিবিধি সম্পর্কে ধারণা করতে পারে না এবং শুধু অভিযোগ করে যে তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করা উচিত।
বিষ থেকে সুধা, নোংরা স্থান থেকে সোনা, নিচ কারো থেকে জ্ঞান এবং নিচু পরিবার থেকে শুভলক্ষণা স্ত্রী এসব গ্রহণ করা সঙ্গত। মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়। এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকেই অনুসরণ করে। মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মান দুটোই চায়। উত্তমেরা শুধু মান চায়। মানই মহতের ধন। অনেকে চারটি বেদ এবং ধর্মশাস্ত্র অধ্যয়ন করলেও আত্মাকে জানে না, হাতা যেমন রন্ধন রস জানে না। অন্তঃসার শূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংসর্গে বাঁশ চন্দনে পরিণত হয় না। অবহেলায় কর্মনাশ হয়, যথেচ্ছ ভোজনে কুলনাশ হয়, যাক্কায় সম্মাননাশ হয়, দারিদ্র্যে বুদ্ধিনাশ হয়। অভ্যাসহীন বিদ্যা, অজীর্ণে ভোজন, দরিদ্রের সভায় কালক্ষেপ এবং বৃদ্ধের তরুণী ভার্যা বিষতুল্য। অহংকারের মতো শত্রু নেই। আকাশে উড়ন্ত পাখির গতিও জানা যায়, কিন্তু প্রচ্ছন্ন প্রকৃতিকর্মীর গতিবিধি জানা সম্ভব নয়। আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ, তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। আপদের নিশ্চিত পথ হল ইন্দ্রিয়গুলির অসংযম, তাদের জয় করা হল সম্পদের পথ, যার যেটি ঈপ্সিত সে সেই পথেই যায়। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে, যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। ইন্দ্রিয়ের যে অধীন তার চতুরঙ্গ সেনা থাকলেও সে বিনষ্ট হয়। উপায়োগ্য মানুষের কাছে দুঃসাধ্য কাজও সহজসাধ্য। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। অতি পরিচয় দোষ আর ঢাকা থাকে না। ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। একটি দোষ বহু গুণকেও গ্রাস করে। একটি কুবৃক্ষের কোটরের আগুন থেকে যেমন সমস্ত বন ভস্মীভূত হয়, তেমনি একটি কুপুত্রের দ্বারাও বংশদগ্ধ হয়। একটিমাত্র পুষ্পিত সুগন্ধ বৃক্ষে যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি সুপুত্রের দ্বারা সমস্ত কুল ধন্য হয়। একশত মূর্খ পুত্রের চেয়ে একটি গুণী পুত্র বরং ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সকল তারা মিলেও তা পারে না। কর্কশ কথা অগ্নিদাহের চেয়েও ভয়ঙ্কর। খেয়ে যার হজম হয়, ব্যাধি তার দূরে রয়। গুণবানকে আশ্রয় দিলে নির্গুণ ও গুণী হয়। গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায় তাতে কিছু আসে যায় না। নিজ কুলে জন্মেও যদি কেউ শাস্ত্র জ্ঞানে পণ্ডিত হয়, তবে দেবতারাও তাকে সম্মান করেন। গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। গৃহে যার মা নেই, স্ত্রী যার দুর্মুখ, তার বনে যাওয়াই ভালো, কারণ তার কাছে বন আর গৃহে কোনো তফাৎ নেই।
চন্দন তরুকে ছেদন করলেও সে সুগন্ধ ত্যাগ করে না, যন্ত্রে আখ নিপিষ্ট হলেও মধুরতা ত্যাগ করে না। যে সৎ বংশজাত কোনো অবস্থায় বিপর্যয়েও সে চরিত্রগুণ ত্যাগ করে না। তিনটি বিষয়ে সন্তোষ বিধেয়, নিজের পত্নীতে, ভোজনে এবং ধনে। কিন্তু অধ্যয়ন, জপ আর দান এই তিন বিষয়ে যেন কোনো সন্তোষ না থাকে। দারিদ্র, রোগ, দুঃখ, বন্ধন এবং বিপদ সবকিছুই মানুষের নিজেরই অপরাধরূপ বৃক্ষের ফল। দুর্জনের সংসর্গ ত্যাগ করে সজ্জনের সঙ্গ করবে, অহোরাত্র পুণ্য করবে, সর্বদা নশ্বরতার কথা মনে রাখবে। দুর্বলের বল রাজা, শিশুর বল কান্না, মূর্খের বল নীরবতা, মিথ্যাই চোরের বল। দুষ্টু স্ত্রী, প্রবঞ্চক বন্ধু, দুর্মুখ ভৃত্য এবং সর্পগৃহে বাস, মৃত্যুর দ্বার, এ বিষয়ে কোনো সংশয় নেই। ধর্মের চেয়েও ব্যবহারই বড়। নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিমগাছ যেমন আমূল জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না। পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী। পাপীরা বিক্ষোভের ভয় করে না। পাঁচ বছর বয়স পর্যন্ত পুত্রদের লালন করবে, দশ বছর পর্যন্ত তাদের চালনা করবে, ষোলো বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। পুত্র যদি হয় গুণবান, পিতামাতার কাছে তা স্বর্গের সমান। পুত্রকে যারা পড়াশোনা করান না, সেই পিতামাতাই তার চরম শত্রু। হাঁসেদের মধ্যে বক যেমন শোভা পায় না, সভার মধ্যে সেই মূর্খ তেমনি শোভা পায় না। বইয়ে থাকা বিদ্যা, পরের হাতে থাকা অর্থ একই রকম। প্রয়োজনকালে তা বিদ্যাই নয়, অর্থই নয়। বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকর। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। বিদ্যাবত্তা ও রাজপদ এ দুটি কখনো সমান হয় না। রাজা কেবল নিজ দেশেই সমাদৃত, বিদ্বান সর্বত্র সমাদৃত। বিদ্যা ব্যতীত জীবন ব্যর্থ। কুকুরের লেজ যেমন ব্যর্থ, তা দিয়ে সে গুভঙ্গ গোপন করতে পারে না, মশাও তাড়াতে পারে না। বিদ্যাভূষিত হলেও দুর্জনকে ত্যাগ করবে, মণিভূষিত হলেও সাপ কি ভয়ঙ্কর নয়। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। বিনয়ী সকলের ভূষণ। বিষ থেকেও অমৃত আহরণ করা চলে, মলাদি থেকেও স্বর্ণ আহরণ করা যায়, নিচ জাতি থেকেও বিদ্যা আহরণ করা যায়, নিচকুল থেকেও স্ত্রীরত্ন গ্রহণ করা যায়। ভোগ ও বাসনায় বুদ্ধি আচ্ছন্ন হয়। সীমিত ভোজনেই স্বাস্থ্য লাভ হয়। যশোবানের বিনাশ নেই। যারা রূপযৌবন সম্পন্ন এবং উচ্চকুলজাত হয়েও বিদ্যাহীন, তারা গন্ধহীন পলাশ ফুলের মতোই বেমানান। যে অলস, অলব্ধলাভ তার হয় না। যে গাভী দুধ দেয় না, গর্ভ ধারণও করে না, সেই গাভী দিয়ে কি হবে? যে বিদ্বান ও ভক্তিমান নয়, সেই পুত্র দিয়েই বা কি হবে? রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর। সময় অল্প অথচ বিঘ্ন অনেক।
তাই যা সারভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জলমিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকুই তুলে নেয়, তেমনি সত্যবাক্য দুর্লভ, হিতকারী পুত্র দুর্লভ, সমমনস্কাপত্নী দুর্লভ, প্রিয়স্বজনও তেমনি দুর্লভ। সাপ নিষ্ঠুর, খলও নিষ্ঠুর, কিন্তু সাপের চেয়ে খল বেশি নিষ্ঠুর। সাপকে মন্ত্র বা ঔষধি দিয়ে বশ করা যায়, কিন্তু খলকে বশ করা যায় না। সুবেশভূষিত মূর্খকে দূর থেকেই দেখতে ভালো, যতক্ষণ সে কথা না বলে ততক্ষণই তার শোভা, কথা বললেই মূর্খতা প্রকাশ পায়। হাতি থেকে এক হাজার হাত দূরে, ঘোড়া থেকে একশো হাত দূরে, শৃঙ্গধারী প্রাণী থেকে দশ হাত দূরে থাকবে। অনুরূপ দুর্জনের কাছ থেকেও যথাসম্ভব দূরে থাকবে। জীবনে চলার পথে আমার এই নীতিগুলি যে সকল ব্যক্তি অনুসরণ করে চলবে তাদের কখনই বিপদ হবে না, সাফল্য আসবে তাদের হাতের মুঠোয়। সর্বদা তারা সুখ, শান্তি ও সমৃদ্ধিতে থাকবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।